বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ইসমে আজম এবং আসহাবে কাহাফের নকশা দ্বারা জ্বিন ভূত ও শয়তান শরীর এবং ঘর বাড়ি থেকে চিরজীবনের জন্য দূর করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আমার যতটুকু মনে হয় আপনারা প্রত্যেকেই সূরাতুল কাহাফ সম্পর্কে ধারণা রয়েছে। আল্লাহ তাআলাই সূরাতুল কাহাফের মধ্যে 7 জন ইমানদার যুবক এবং একজন বেহেশতের কুকুরের কথা উল্লেখ করেছেন। আপনারা জানেন একটি কুকুর জান্নাতে যাবে, সেই কুকুরের নাম হচ্ছে কিতমির। এবং ওই সময়ের সবচাইতে ভয়ানক শাসক ছিল একজন খারাপ রাজা ছিল, অত্যাচারী, তার নাম ছিল দাকিয়ানুস। এই দাকিয়ানুস কেউ যদি আল্লাহর একাত্মবাদ স্বীকার করত, আল্লাহ তাআলার ইবাদত করত, তাদের উপরে ভীষণভাবে অত্যাচার নির্যাতন করত। ঠিক তখনই এই 7 জন যুবক, তাদের আল্লাহ তাআলার উপর এত বিশ্বাস ছিল এবং আল্লাহ তাআলার উপর এমনভাবে ঈমান এনেছিল, তাদের ঈমানকে টিকিয়ে রাখার জন্য তারা সেখান থেকে একটি গুহার মধ্যে আশ্রয় নেয়। এই 7 জন যুবকের নামও বলে দিচ্ছি আপনাদের। একজনের নাম হচ্ছে মুকসালমিনা, আরেকজনের নাম হচ্ছে তামলিখা, আরেকজনের নাম হচ্ছে মারতুনিস, আরেকজনের নাম হচ্ছে সানুনিস, আরেকজনের নাম হচ্ছে সারিনুনিস, আরেকজনের নাম হচ্ছে জুনিওয়াস। এই 7 জন যুবক এতটাই ইমানদার ছিল, তাদের ইমানকে বাঁচানোর জন্য তারা এই গুহায় হচ্ছে লোকায়িত ছিল এবং আল্লাহ তাআলা তাদেরকে দীর্ঘ অনেক বছর পর্যন্ত সেই গুহার মধ্যে ঘুমন্ত অবস্থায় রেখেছিল। আর এই কুকুরও তাদের সাথে জান্নাতে যাবে, এটা অনেক বড় একটা বিষয়, সেটা আমি বলবো না। শুধুমাত্র আপনাদেরকে বলবো যে পবিত্র কোরআনের 18 নম্বর সূরার মধ্যে সূরাতুল কাহাফ আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, আমি যে ঘটনাটা বললাম পুরোপুরি সেখান থেকে আপনারা ভালো করে জানতে পারবেন। তবে আল্লাহ তাআলা এই পবিত্র সূরার মধ্যে এমন বিশেষ কিছু লুকায়িত রেখেছেন, যদি এই পবিত্র সূরার আমল যদি কোনো ব্যক্তি করেন তো সারা জীবনের জন্য সেই জ্বিন ভূত এবং শয়তান থেকে নিজের শরীর এবং ঘর থেকে চিরতরে মুক্তি পাবেন। আর যেহেতু পবিত্র সূরার আমল অনেকেই করতে পারবেন না, এই জন্য নকশা আকারে সহজভাবে আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনারা দেখবেন আল্লাহর অনেক দুশ্মন রয়েছে যারা মানুষের উপরে জ্বিন ভূত শয়তান খারাপ আত্মাকে চাপিয়ে দেয়। আবার অনেক সময় আপনা আপনি এই খারাপ জিনিসগুলো মানুষের উপরে আচর করে, মানুষের ঘরে অবস্থান করে। দেখা যায় যে যাদের শরীরে অবস্থান করে অনেক সময় তারা এমন অত্যাচার নির্যাতন করে, দেখা যায় যে এই জ্বিন ভূত এবং শয়তানের অত্যাচার নির্যাতন সহ্য করতে না পারে অনেকে দেখা যায় একেবারে পাগল হয়ে যায়, আবার অনেকে মারাও যায়। আবার অনেক কাছে মনে হয় যে এর চাইতে মনে হয় মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন সহজ হবে, আসলে আল্লাহ তাআলা ভালো জানেন কঠিন হবে না সহজ হবে মৃত্যুর যন্ত্রণা, সেদিকে বলবো না। তবে অনেকেই মৃত্যুর যন্ত্রণার মতো ছটফট করতে থাকে এই খারাপ জিনিসগুলোর প্রভাবের কারণে। আবার অনেকের ঘরে হচ্ছে এই ধরনের খারাপ জিনিসগুলো অবস্থান করে, দেখা যায় তাদেরকে তাড়ানোর অনেক আমল করলেও চলে যায় না, তারা ওখানে থেকেই যায়। তবে আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল বর্ণনা করব, যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে, অনেক 2 যুগ 3 যুগ ধরে জ্বিন ভূত শয়তান দ্বারা আক্রান্ত, আপনার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাচ্ছে, আয় উন্নতি চলে যাচ্ছে, আপনার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, ইবাদত নষ্ট হয়ে যাচ্ছে, আপনার ঘর সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, দেখা যায় যেখানে হাত দেন সেখানেই ধ্বংসলীলা দেখতে পান, চাকরি করলে চাকরি চলে যায়, ব্যবসা বাণিজ্য করলে ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যায়, আরও অনেক খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে হয় ঠিক এই জ্বিন ভূত এবং শয়তানের কারণে। দেখা যায় অনেক সময় আল্লাহর দুশ্মনরা কারোর উপরে চাপিয়ে দেয়, আবার এগুলো অনেক সময় আপনা আপনি আসে। যত পুরাতন হোক আর যত দিনের হোক আর যত শক্তিশালী জ্বিন হোক না কেন, শয়তান হোক না কেন, খারাপ আত্মা হোক না কেন, আপনার ঘরে বসবাস করুক আর আপনার শরীরে অবস্থান করুক, আজকে আমি এমন একটি আমল বলে দিব, সেইভাবে যদি আমল করতে পারেন তৎক্ষণাৎ তারা চলে যেতে বাধ্য, আর কোনোদিন আপনার কাছে আসবে না এবং তওবা পরে পারাবে। আমি যেভাবে বলবো দয়া করে সেভাবে আমলটি করে দেখবেন। এই আমলটি করার আগে আপনাকে পাক পবিত্র হয়ে ওযু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই আমলের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমল করার শুরুতেই আপনি যে কাজটি করে নেবেন, সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনি শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই কয়দিন করতে পারবেন। তবে এই ধরনের আমল করার জন্য নির্দিষ্ট কিছু মুহূর্ত রয়েছে, ওই মুহূর্তে আমল করলে তৎক্ষণাৎ ভালো ফলাফল পাওয়া যায় এবং সারা জীবনের জন্য সেটি কার্যকর হয়। সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে চাইলে আর ওই সময় আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করলে রাতারাতি ভালো ফলাফল পাওয়া যায়। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন। প্রতিটি আমল হবে পরীক্ষিত এবং কাজ করার সাথে সাথে আপনি ফলাফল পাবেন। এই জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা এই আমল করার ক্ষেত্রে যে কাজটি করবেন, প্রথমে বলে দিব যে সকল ভাই বোনেরা শরীর থেকে এই খারাপ জিন এবং শয়তানকে এবং ভূত বা খারাপ আত্মার প্রভাবকে নষ্ট করতে চান, তারা কিভাবে আমল করবেন। তারা যেটি করবেন, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনি যেভাবে পারেন সেইভাবে হচ্ছে এই তালসামটিকে আপনি হচ্ছে লিখবেন। ঠিক আপনি হচ্ছে ছোট করে লেখার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই চারপাশে গুল করে আপনাকে তাওকিল লিখতে হবে। চারপাশে গুল করে হচ্ছে তাওকিল লিখতে হবে। এখন অনেকেই রয়েছেন আপনারা এই তাওকিলটা সঠিকভাবে লিখতে পারেন না, এর জন্য ভালো কিছু পান না। আপনাদেরকে ঠিক এইভাবে তাওকিল লিখতে হবে।
এই পবিত্র তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন এবং সকল শয়তান এবং খারাপ আত্মা সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। চারপাশে আপনি এইভাবে গুল করে লিখেন। এখন অনেকেই রয়েছেন আরবিতে লিখতে পারবেন, তারা লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তালসাম আল জিনাতু সাইআতু আজিন শাইতান আজিন খাবিশ জিন আজিনিয়াতুল জিনিনি বিমা ফি যালিকা জামিউ আনা আল জিনিয়াতি আলুহা আলুহা আলাজালু আলাজালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে ঠিক এইভাবে চারপাশে কুল করে হচ্ছে আপনারা হচ্ছে এভাবে লিখেন। লিখার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, পবিত্র কোরআনে চলে যেতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে পবিত্র কোরআনে গিয়ে যে কাজটি করবেন সেটা হচ্ছে ছোট্ট একটি সূরা, এই যে দেখেন কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটিকে একেবারে সম্পূর্ণ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা যে কাজটি করবেন, এই সূরার যারা বাংলা উচ্চারণ আরবি পারেন না, বাংলা উচ্চারণ এখন স্ক্রিনে পেয়ে যাবেন। এই সূরাটি শুরুতেই আপনারা পাঠ করার পরে এই যে চারপাশে গুল করে হচ্ছে তাওকিল লিখেছেন, এই তাওকিল আপনারা মুখে বলবেন। ঠিক এইভাবে সূরাটিকে 41 বার পাঠ করবেন। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। থাকার পরে আপনাদের যে মহামূল্যবান জিনিসটি করার পরে আপনাদের হচ্ছে এই কাজটির সাথে সাথে কার্যকর হবে সেই মহা বিষয়, সেটা হচ্ছে ইসমে আজম। আপনাদেরকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। বিফা আসাল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিকিন মালখিন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লি হাইবাতিহি ওয়া খাদাআতির রিকাবু লি আযমাতিহি ইলাহুন আদালিকুন আদালা ইউদিলু যাওয়ালা ওয়া লাম ইউদিল তাওয়াক্কালু ইয়াখুদ্দামাল ইসমাল আযম ওয়াকদু হাদাতি ওয়া হিয়া আল জিনিয়াতু সাইয়াতু জিন শাইতানু ওয়া খাবিশ জিন জিনিয়াতুল জিনিনি বিমা ফি যালিকা জামিউ আনাল জিনিয়াতু আলুহা আলুহা আলাজালু আলাজালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বিহাক্কিল ইসমিল আযম। আপনাদের এই আসমা আজমটি আমি যেটা পাঠ করলাম, হয় নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, তবে 41 বার, একবার কম হলেও চলবে না। আপনারা হচ্ছে এই কাজটি করার পরে কি করবেন সেটা বলে দিচ্ছি। এবং যারা ঘর থেকে খারাপ জিন শয়তান খারাপ আত্মা তাড়াবেন তারা কি করবেন সেটাও বলে দিবে। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের যেটি করতে হবে, এই তালসামটিকে পানিতে ভিজাবেন, সেই পানি আপনি পান করবেন, তাহলে আপনার শরীর থেকে সারা জীবনের জন্য জিন, খারাপ আত্মা এবং শয়তান চলে যাবে। আর যদি বাড়ি থেকে আপনি হচ্ছে আপনার ঘর থেকে আপনি হচ্ছে এটাকে আপনি সারাতে চান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে চার কোণে আমি যেভাবে বললাম এইভাবে প্রতি কোণে গিয়েই আপনাকে এই আমলটি করতে হবে এবং প্রত্যেক কোণের মধ্যে এই তালসামটি আপনাকে হচ্ছে রেখে দিতে হবে। চার কোণায় চারবারের জন্য আমল করবেন। সারা জীবনে কোনোদিন ওই ঘরের ভিতরে জিন শয়তান খারাপ আত্মা থেকে শুরু করে পরি বলেন যা বলেন অদৃশ্য জগতের যত খারাপ কিছু রয়েছে কারো ক্ষমতা নেই ওই ঘরের ভিতরে প্রবেশ করে। এটা শতভাগ পরীক্ষিত বিশেষ একটি আমল। একবারের জন্য করবেন, ওই ঘর সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। ওই ঘরে আর খারাপ কিছু প্রবেশ কখনোই করতে পারবে না, কিয়ামত পর্যন্ত ওই ঘরে খারাপ কিছু প্রবেশ করবে না, ওই ঘর সারা জীবনের জন্য বন্ধ থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।